এই জন্য নিত্যানন্দ স্বরূপে তিনি বুকে আলিঙ্গন করলেন, বিনামূল্যে তাদের প্রেম ভক্তি দান দিলেন। এই জন্য নিত্যানন্দ হলো ভক্ত। কি বললাম? অনেকের মধ্যে ক্লান্তি দেখছি, জানি না হরিকথাতে ক্লান্তি না আসুক। নিত্যানন্দ তত্ত্বটা হলো ভক্ত স্বরূপ, আর অদ্বৈতকে, অদ্বৈত হলো ভক্তাক্ষ, অর্থাৎ শ্রী অদ্বৈত ব্রহ্মাদারি দুর্লভ এই নাম যজ্ঞের তিনি কি হলেন? ভক্ত অবতার। মহাপ্রভু ভক্ত, নিত্যানন্দ ভক্ত স্বরূপ, আর শ্রী অদ্বৈত হল ভক্ত অবতার। স্বয়ং ভগবান আচার্য রূপে অবতার হলেন মহাবিষ্ণু সদাশিব। ভগবান শঙ্কর আর মহাবিষ্ণু এই কলিহত জীবের মহাপ্রভুর হরিনাম প্রেম দানের জন্য তিনি ভক্ত অবতার হলেন। ভক্ত অবতার রূপে অদ্বৈত আচার্য চোখের জলে গৌরকে আনলেন। ডেকে ডেকে তুলসী দলে কৃষ্ণ নাম লিখে সুরধনী গঙ্গায় ভাসিয়ে গৌর আনানিধি গৌরকে আনালেন। কেন জানেন? শুনুন, ভক্ত অবতারের ভূমিকা দেখুন। প্রকটিত হইয়া আচার্য করেন বিচার, কৃষ্ণ ভক্তি শূন্য সব লোক ব্যবহার। অদ্বৈত আচার্য যখন প্রকাট হয়েছিলেন, আমাদের অদ্বৈত আচার্যের শ্রীপাঠ কিন্তু আমাদের সুনামগঞ্জে, সিলেটে। আমরা কম ভাগ্যবান নয়। মহাপ্রভুর পিতৃভূমি আমাদের এই ঢাকা দক্ষিণে, অদ্বৈত প্রভুর পিতৃভূমি কমলাক্ষ শান্তিপুর পুরন্দার আমাদের সিলেটেই। এমনকি শ্রীবাস ঠাকুরেরও পূর্ব অলায় আমাদের শ্রীহট্টে। কে আসেনি? হরিদাস ঠাকুর এখানে এসেছেন, পুণ্ডরীক বিদ্যানিধি এখানে এসেছেন, আর আমাদের মাঝে এসেছেন ঠাকুর নরোত্তম। এই রাজশাহীর খেতুরে তিনি এসেছেন। এই পূর্ববঙ্গের মানুষকে গালি দেয়া হতো গঙ্গার এপারের মানুষ বলে, বলো পাণ্ডব বর্জিত জায়গা। এখানে আমাদের গালি দেয়া হতো যেটা পাণ্ডব বর্জিত, পাণ্ডবরা এদেশে আসেনি। গঙ্গার এপারকে, হিন্দুদেরকে কলঙ্ক দেয়া হতো, এরা গঙ্গার ওপারের ভক্ত। মহাপ্রভু প্রেম ভক্তিতে এমন জনকে পাঠালেন, পাণ্ডব বর্জিত কি, পাণ্ডবরাও যাদের চরণ বন্দনা করে তাদের মহাপ্রভু এবারে এই দেশে আবির্ভাব ঘটিয়েছেন, কলঙ্ক ঘুচিয়েছেন। পাণ্ডবরাও যাদের চরণ ধুলি চায় তারা এই দেশে জন্মেছেন। হরিদাস এসেছেন, আমাদের ঠাকুর মশাই নরোত্তম, রূপ সনাতনের স্মৃতি তো এই দেশেই। হরিদাস ঠাকুর এই কলরোয়ার কেড়াগাছিতে এলেন, পূর্বের যা বুড়ন গ্রাম, এরা পাণ্ডবদেরও বন্দনীয় চরণ। মহাপ্রভু কলঙ্ক ঘুচিয়েছেন আমাদের। পাণ্ডব বর্জিত কেন হবে? পাণ্ডবরাও যাদের চরণ বন্দনা করেন আমরা তাদের পেয়েছি এই দেশে। এই জন্য অদ্বৈত আচার্যের তিনি প্রকট হয়ে দেখলেন জীবগুলির কৃষ্ণ ভক্তি নাই। মানুষ বিড়াল কুকুরকে আনন্দে চড়ুই ভাতি করে, বিয়ে দেয়, টাকা ব্যয় করে, আর ছেলে মেয়ের জন্মদিনে বিবাহ বার্ষিকী লাখ লাখ টাকা বাজি পোড়ায়, আলোর রোশনা করে, কিন্তু ভগবানের আবির্ভাব তিথি পালন করে না, জন্মাষ্টমী পালন করে না। চারিদিকে বিষয়ের গন্ধ, কোথাও ভগবানের নাম নেই, শুধু তর্ক পাণ্ডিত্য।
এক পণ্ডিত যাচ্ছে গঙ্গা স্নান করতে বেলা 8টায়, আর এক পণ্ডিতকে ঘুমন্ত অবস্থায় বলছেন, ওগো চোখ খোলো, ওঠো, চলো গঙ্গা স্নানে যাই। ঘুমন্ত পণ্ডিত বলছেন, সূর্য উঠেছে আগে প্রমাণ করো, তারপরে আমি উঠবো। আচ্ছা, চোখ বন্ধ করে যদি সারাদিন বলেন সূর্য উঠেছে প্রমাণ করো, করা যাবে? মহাপ্রভু চিন্তা করলেন, এই যদি পণ্ডিতদের অবস্থা হয় তাহলে কলিজীবের কি হবে? এরা তর্ক প্রধান। 11টা বেলা 11টায় স্নান করে পণ্ডিত এসে বলছেন, তুমি এখনো ওঠোনি? বললো, ওই যে সূর্য উঠেছে প্রমাণ করো। প্রভু দেখলেন এই হলো দুর্দশা। অদ্বৈত আচার্য দেখলেন কারো কৃষ্ণ ভক্তি নাই, কারো হরিনাম নাই, কেউ ভগবানের জন্মতিথি পালন করে না, বিবাহ বার্ষিকী ঘটকলে পালন করে, বিড়াল কুকুরের বিয়ে দিয়ে ভোজ দেয়, অথচ বৈষ্ণব সেবা সাধু সেবা দেয় না। এই দুরবস্থা দেখে অদ্বৈত চিন্তা করলেন, কি করলেন, জীবের মঙ্গল হবে কি করে? ভক্ত অবতার হয়ে এসেছেন তো। তখনই ভাবলেন, আমার মতো অদ্বৈতের দ্বারা জগতের অন্ধকার দূর হবে না, এই জীবকে প্রেম দেওয়া যাবে না, যদি স্বয়ং ভগবান আসেন কৃপা করে। এই জন্য তুলসী পাতায় চোখের জলে বাবলা তলায় বসে অদ্বৈত আচার্য গঙ্গায় ভাসিয়ে দিতেন, প্রভু তুমি এসো। এই যুগ তো ভক্তির যুগ। তুলসী পাতায় চোখের জলে কৃষ্ণ নাম লিখে গৌরকে আনালেন। এই জন্য মহাপ্রভু মাঝে মাঝে ভক্তদের মাঝে ডেকে উঠতেন, নাড়া কোথায়? তো সবাই বলতো, প্রভু নাড়া কারো নাম হয় নাকি? বলো, অদ্বৈতকে নাড়া বলে ডাকতেন, কারণ তুই প্রেম ভক্তির দ্বারা আমার সিংহাসন নাড়িয়ে দিয়েছিলি, তোমার জন্যই তো জগতে আসা। তা ভক্ত অবতার হলেন শ্রী অদ্বৈত। ব্রহ্মাদারির দুর্লভ নামযজ্ঞের অনুষ্ঠান করে বদ্ধ জীবকে শিক্ষা দিয়েছেন, ভক্তকে সমাদর করেছেন। নিজের মায়ের শ্রাদ্ধ এই বেদ পঞ্চানন কমলাক্ষ শান্তিপুর পুরন্দর, তিনি হরিদাসের শ্রাদ্ধ মায়ের পাত্র তুলে দিলেন, দেওয়ার কথা ব্রাহ্মণদের। হরিদাস স্বভাবত ধন্য বলছেন, এখানে যাজ্ঞিক ব্রাহ্মণ পণ্ডিত আছে, প্রভু আমি নরকের নর্দমার কীট, আমি অধম, আমায় এ যোগ্য নয়। অদ্বৈত আচার্য কি বলেছিলেন জানেন? তোমার মতো শুদ্ধ ভক্তকে এক মুঠো খাওয়ালে শত ব্রাহ্মণ সেবার ফল হয়। তোমার মতো শুদ্ধ ভক্ত এক মুঠো গ্রহণ করলে, অদ্বৈত আচার্যের এরূপ সিদ্ধান্ত ছিল, ভক্তকে তিনি গণনা করতেন, এই জন্য তিনি ভক্ত অবতার। আর ভক্তাক্ষকে, ভক্তাক্ষকে, ভক্তাক্ষ হলো শ্রীবাস আদি। আমরা এই যে পঞ্চতত্ত্বে বলি না, ভক্ত, ভক্ত স্বরূপ, ভক্ত অবতার, ভক্তাক্ষ হলো শ্রীবাস। তিনি দেখিয়ে গেলেন ভক্ত কেমন হবে। শ্রীবাস যেদিন তার পুত্র বিয়োগ হলো মহাপ্রভুর কীর্তনে, শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী বলছে, ছেলেটা শশ উঠেছে, একটু ওষুধ দেবে না ওর গালে? উনি বললেন, মহাপ্রভুর চরণদলি হরিনাম ছাড়া আমার কাছে আর কি ওষুধ আছে বলো। ছেলেটা দেখতে দেখতেই মায়ের কোলে মারা গেল। পারবো? একমাত্র শিশুপুত্র মারা গেছে। শ্রীবাস ঠাকুর তখন তার মালিনী দেবী স্ত্রীকে বলছে, কেঁদো না, যদি কাঁদতে হয় সারা রাত তুমি আমি কাঁদবো, কিন্তু তোমার এই মায়া ক্রন্দন যদি মহাপ্রভুর কর্ণে গিয়ে হরিনাম প্রভু বিশ্রাম দেন, আমি প্রভুর প্রেমে হরিনামে বাধা হয়ে দাঁড়াবো। ছেলেকে কাপড় দিয়ে ঢেকে বললেন, শোনো মালিনী, তুমি যদি মায়া কান্নার কারণে মহাপ্রভুর কীর্তনে প্রেমে বিঘ্ন করো, আমি বলছি পুত্র হারিয়েছে, স্বামীকেও হারাবে, আমি যা বলি প্রতিজ্ঞা করি তাই রক্ষা করে, আমিও আত্মহত্যা করব সুরধনিতে। নিজের পুত্রকে ঢেকে এসে এরকম বলা যায় তো? ঘরের মধ্যে মৃতপুত্র ঢাকা এসে কীর্তন করছে শ্রীবাস, মহাপ্রভুকে বুঝতে দিচ্ছে না। মহাপ্রভু কীর্তন স্তিমিত করে বারবার ভক্তদের বলছে, ভক্তগণ বলো তো শ্রীবাসের গৃহে কি কোনো অমঙ্গল হলো? শ্রীবাস তুমি বলো তোমার গৃহে কোনো অমঙ্গল হলো? আমি কীর্তনে প্রেম পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না। প্রভু তুমি মঙ্গলময়, তুমি যেটা সেখানে অমঙ্গল হতে পারে না, সূর্যে কখনো অন্ধকার নামতে পারে না। প্রভু তুমি মঙ্গলময়, কোনো অমঙ্গল এখানে হতে পারে না। বারবার প্রভু এমনি করে কীর্তন স্তিমিত করে জিজ্ঞাসা করছেন। রাত্র তৃতীয় প্রহারে এক ভক্ত আর সহ্য করতে পারলেন না, মহাপ্রভুর ব্যথা দেখে বললেন, প্রভু রাতের প্রথম প্রহরে শ্রীবাসের একমাত্র ছেলে বিয়োগ হয়েছে। লক্ষ্য করুন এদিকে, যেই মহাপ্রভু শুনলেন, মহাপ্রভু থমকে দাঁড়িয়ে শ্রীবাসের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছেন। শ্রীবাস, একমাত্র পুত্র মারা গেছে প্রথম প্রহরে, তুমি আমাকে না জানিয়ে কীর্তন করছো, বলছো কোনো অমঙ্গল হয়নি। প্রভু জন্মে জন্মে স্ত্রী পেয়েছি, পুত্র পেয়েছি, তোমার চরণ তো পাইনি, প্রেম তো পাইনি। প্রভু আমার কাছে যতদিন দায়িত্ব কর্তব্য ছিল ততদিন আমি ওকে পালন করেছি। কে পুত্র কে পিতা, জন্ম জন্মান্তরের সম্বন্ধ তো তোমার সাথে প্রভু। মালিনী দেবী মহাপ্রভুর চরণে এসে মৃত ছেলেকে দিয়ে দিলেন। যখন দিয়ে দিলেন তখন শ্রীবাসের কাঁধে হাত রেখে মহাপ্রভু বললেন, তোমাদের মতো ভক্তকে রেখে আমি সন্ন্যাস কি করে নেব? মহাপ্রভু জানতেন কিছুদিন বাদে তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, তোমাদের মতো ভক্তকে পেয়ে আমি কি করে নবদ্বীপ এই সন্ন্যাস নেব তোমাদের মতো ভক্তকে ত্যাগ করে। ভক্তাক্ষ হলো এই। শ্রীবাস ঠাকুর তার জীবনে এই দৃষ্টান্ত জগতে রেখে গেলেন যে ভগবানকে সর্বস্ব অর্পণ করাই হলো ভক্তের শক্তি। শ্রীবাসের জীবনে নবদ্বীপ ত্যাগ করলে মহাপ্রভু শ্রীবাস বলেছিল, নবদ্বীপ আমার কাছে এখন অজগর সাপের মতো লাগে, যেখানে আমার গৌর হরি নেই, যেখানে গৌর হরির প্রেম সংকীর্তন নেই, সে স্থান আমার কাছে অজগর সাপের মতো। শ্রীবাস বলেছিল, আমি সিলেট হতে শ্রীহট্ট এসে নবদ্বীপে এসেছিলাম প্রভু তোমার চরণ ভজন করব বলে। সেই তুমি যখন নবদ্বীপ চন্দ্র নবদ্বীপ ছাড়লে তখন এখানে থাকবো না। উনি ঘুরতে ঘুরতে কোথায় গিয়েছিলেন জানেন? কুমার হট্টে হালি শহরে, কারণ ওখানেই মহাপ্রভুর গুরুদেবের জন্মস্থলী। ওনার বিশ্বাস ছিল চৈতন্য প্রভু কোথাও না গেলে একবার গুরুদেবের ভজনস্থলীতে আসবেন, ওইখানেই আঁকড়ে পড়েছিল। এই জন্য ভক্তাক্ষ, এরা ভক্তের যে আকার কেমন হবে শ্রীবাসকে দেখে দেখুন। শ্রীবাসই হলো ভক্তের আকার, ভক্তাক্ষ।
ভক্তের ভাবনা কেমন হবে, শ্রীবাসের জীবনে এই ছিল। শ্রীবাসের আয়ের লোক ছিল না, কিন্তু ভক্ত সেবা চলতো, মহাপ্রভু সেবা নিতেন, ভক্তরা সেবা নিতেন। বললেন, শ্রীবাস তোমার চলে কি করে? শ্রীবাস বললেন, 1 2 3 দিন তোমার উপরে সমর্পণ করে দেখবো কিছু জোগাও কিনা, যদি না জোগাও তো ওই দড়ি কলসি কিনে রেখেছি, এই মুখ আর দেখাবো না, গঙ্গায় ডুব দিয়ে মরবো। এমন বিশ্বাস ছিল। আর ভক্ত শক্তি হলেন গদাধর গোস্বামী। মহাপ্রভু যখন কীর্তন করতে করতে ধুলায় লুটিয়ে যেতেন, গদাধর কোল পেতে দিলেন। ছোটবেলা থেকে দেখতেন গদাধরের সাথে সখ্যতা। শচীমা বলেছিল, গদাধর আমার নিমাই বড় ভাবা বেশে ধুলায় লুটায়, কীর্তন করতে করতেই সোনার অঙ্গ ধুলায় কাকর কণ্টককীর্ণ হয়, তুই আমার নিমাইকে দেখিস, আমার নিমাই যখন ধুলায় ধূসরিত হয়ে ভাবে গড়িয়ে পড়বে, তুই কোল দিয়ে রাখিস। এই ভক্ত শক্তি হলেন আমাদের গদাধর গোস্বামী পাদ। রাধা ভাবে তিনি মহাপ্রভু বিবাহ করেননি, মহাপ্রভু নবদ্বীপ ছাড়লে উনিও লীলাচলে চলে গিয়েছিলেন। গদাধরের সাথে ভাবনাটা, মহাপ্রভু যখন গয়া থেকে ফিরে আসেন বিষ্ণুপাদ দর্শন করে একদিন কাঁদছেন, কাঁদছেন কেমন এটি বলে আমি পাঠ বিশ্রাম করছি। ভক্তভাবে মহাপ্রভু কিভাবে জগৎকে শিক্ষা দিয়েছেন, কি করে প্রেম পেতে হয়, কি করে এই জন্ম মৃত্যু চক্র হেতে ভগবানের প্রেম ভক্তি প্রাপ্ত হওয়া যায়, ভক্তরূপে দেখাচ্ছেন। গয়া থেকে আসার পরে মহাপ্রভু মাথায় আর তেল দিতেন না, ভালো কিছু আহারও করতেন না, ওই চাচরও কেশরও কেশ তিনি পরিপাটি করতেন না। এরকম করতে করতে ঘরের মাঝখানে মেঝেতে বসে মহাপ্রভু বিড় বিড় করে কি বলতেন আর নখ দিয়ে মাটিগুলো খুঁড়তেন। বিষ্ণুপ্রিয়া দেবী দাঁড়িয়ে দূরে দেখতো প্রভুর কি হলো। শচীমা দেখছি নিমাই কারোর সাথে কথা বলে না, নিমাই মুখে মাথায় সুগন্ধি তেল কেশ বিন্যাস করে না, নিমাইয়ের কোনো দিকে লক্ষ্য নেই। একদিন গঙ্গাদাস পণ্ডিত বলল, নিমাই তুমি ভারতের গর্ব, তুমি নিমাই পণ্ডিত, তুমি ভারত বিখ্যাত পণ্ডিতকে, দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাস্ত করে নবদ্বীপের সম্মান বাঁচিয়েছ নিমাই, তোমার জন্য কত দেশ থেকে ছাত্ররা এসেছে, যাও টোলে গিয়ে তুমি শাস্ত্রপাঠ করাও। গুরু আজ্ঞা গঙ্গাদাসকে গুরু জ্ঞান করেন শিক্ষাগুরু। মহাপ্রভু শাস্ত্র নিয়ে গেছেন, নিয়ে শাস্ত্রের পৃষ্ঠা খুলেই প্রতি অক্ষরের মধ্যে কৃষ্ণকে দেখছেন, নামকে দেখছেন। মহাপ্রভুর কান্না দেখে ছাত্ররা বলছেন, বড় আশা করে আপনার চরণে শরণ নিয়েছিলাম, বিদ্বান হব, ভূগোল ইতিহাস সাহিত্য পাঠ করে বড় বিদ্বান হব।